শ্রাবণ মাস পড়তেই বিক্রি বেড়েছে সবুজ চুড়ির। মনোহারির দোকানে গেলে দেখা যায় সবুজ চুড়ি রয়েছে চারিদিকে, রয়েছে অন্যান্য চুড়িও। তবে এই একটি মাসে সবুজ চুড়ির চাহিদা থাকে তুঙ্গে। শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে থাকেন মহিলা। শুধুমাত্র বিবাহিত মেয়েরাই নয়, কুমারী মেয়েরাও সবুজ কাঁচের চুড়ি হাতে পরে। কেন পরা হয় সবুজ চুড়ি? রয়েছে তার বিশেষ মাহাত্ম্য। আজকের ভিডিওতে আমরা জেনে নেব সেই বিশেষ কারণ। শ্রাবণ মাস শিবের মাস। শ্রাবণ মাসে লক্ষ লক্ষ ধর্মপ্রাণ মানুষ মহাদেবের আরাধনায় রত হন। পুরাণ মতে শ্রাবণ মাসকে ভগবান শিবের জন্ম মাস হিসেবে উৎসর্গ করা হয়। এই সময়ে চারিদিক বর্ষার জলে পুষ্ট হয়ে প্রকৃতি হয়ে ওঠে সবুজাভ, শস্য শ্যামলা। মহাদেব শঙ্করের আরেক নাম পশুপতি। পশু পাখিরা যেহেতু প্রকৃতিতে লালিত পালিত হয়, তাই পশুদের পাশাপাশি প্রকৃতিও দেবাদিদেবের খুব কাছের, খুব প্রিয়। আর এই প্রকৃতি সতেজ ও পূর্ণ অবস্থায় সর্বদা সবুজ রং ধারণ করে। বিভিন্ন পুরাণ মতে সৃষ্টিকে রক্ষা করতে সমুদ্র মন্থনে হলাহল বা কালকূট বিষ পান করেছিলেন দেবাদিদেব মহাদেব। আর সেই বিষের রং ছিল গাঢ় সবুজ। এই সবুজ রঙই বিশুদ্ধতা, সতেজতা ও পবিত্রতার প্রতীক। তাই আরাধ্য ভগবান শিবকে প্রসন্ন ও তুষ্ট করতে এবং স্বামী, সন্তান ও পরিবারের মঙ্গল চেয়ে সবুজ রঙের কাঁচের চুড়ি ও পোশাক পরিধান করেন মেয়েরা। মনে করা হয় সবুজ রঙের চুড়ি পরলে স্বামী দীর্ঘজীবী হন এবং স্ত্রীর প্রতি ভালোবাসা বৃদ্ধি পায় স্বামীর। আবার কুমারী মেয়েরা শিবের ন্যায় স্বামী লাভের আশায় এই নিয়ম পালন করে থাকেন। ধর্মীয় বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সবুজ রং ব্যবহার ও সবুজ চুড়ি পরলে ভাগ্য আলোকিত হয়। সবুজ রং মনকে শান্ত এবং শীতল বোধ করায়। সবুজ রং চোখকে স্বাচ্ছন্দ্য দেয়। প্রকৃতির রঙও সবুজ এবং প্রকৃতি জীবনের বার্তা দেয়। সবুজ রং অসুস্থ মানুষের জন্য জীবনদানকারী ওষুধ হিসেবেও কাজ করে। সবুজ রং ইতিবাচক শক্তি দেয়, হতাশা থেকে মুক্তি পেতে সহায়তা করে, এমনটাই মনে করেন বাস্তু বিশেষজ্ঞরা। তাই এই সবুজ রংটি সুখ, শান্তি এবং প্রাণ শক্তিও দেয়।